তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আমাদের গ্রামের সবুজের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে হতে চলেছে। তো হে হ্যালো এভরিওয়ান, আমি শর্মি আর Sarmi Rani Lifestyle-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো, আনন্দে আছো। তো দেখো, ওই যে গ্রামের ঐতিহ্য, গোধূলির সময় গরু নিয়ে যাওয়া, সেটাই আর কি দেখছিলাম। তারপরে আর আনন্দ মানে এতটাই উৎসুক হয়ে পড়েছিলাম যে আর ক্ষেতের মধ্যে না এসে পারলাম না। দেখো, এই ক্ষেতে না অনেক সাপ খোপের ভয় থাকে, তবুও চলে এসেছি, কারণ আমি এই সবুজের সৌন্দর্যটা দেখতে ভীষণই ভালোবাসি। তারপরে এই যে সরকারি প্রপার্টি, দেখো লাউয়ের যে ফুলগুলো ফুটে আছে না, যে রাস্তা দিয়ে যাবে সেই নিতে পারবে আর কি, এই জন্য বললাম সরকারি প্রপার্টি। আর ওই যে সূর্যি মামা অস্ত যাবো যাবো করছে, এই জন্য তাড়াতাড়ি হাঁটছি। আর এই যে চলে আসলাম টমেটো খেতে। আমি পাকা টমেটো খেতে ভীষণই ভালোবাসি, ওই জন্য একটা নেবো বলে চলে আসলাম, যদিও ক্ষেতটা আমাদের নয়। হুম, দেখো কি সুন্দর ডিজাইন করে করে রেখেছে, তাই না? গাছগুলো যেন হেলে না যায় এই জন্য রেখেছে। আর ওই যে তোমাদেরকেও দেখাচ্ছি কত টমেটো, টমেটোর যেন সেমন বেশি দাম নয়, দু টাকা তিন টাকা কিলো কি দু টাকা এক টাকা এরকম আর কি। তো দেখো আমি চলে এসেছি আবার ওই যে সবুজ সবুজ যেদিকে আমি সেই দিকে, তাই জন্য তোমাদেরকেও বারবার দেখাচ্ছি। আর এই যে সামনে একটা ক্ষেত আছে না, ওই ক্ষেতে যাবো, ওখানে গিয়ে অনেক ফটো তুলবো, ভিডিও করব। তো দেখো এই যে আমি চলে এসেছি অলরেডি। আর এই সেন্টটা না আমি সহ্য করতে পারছিলাম না, মানে এই ফুলের যে ফলের যে সেন্টটা আর কি। তো যাই হোক, আমি মানে চেষ্টা করব বেশ কিছুটা ভিডিও নেওয়ার। তো দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার ফুলগুলো দেখতে না খুব ভালো লাগছিল, যদিও আমি সেন্টটা সহ্য করতে পারছিলাম না, তাও চেষ্টা করছিলাম যে যতটা পারি ততটা ওর মধ্যে ফটো তোলার, একটু ঘুরে বেড়ানোর আর কি। তো দেখো আমি ঘুরতে মানে ঘোরা ভিডিও শ্যুটটা করছিলাম আর কি, তারই কিছু ভিডিও। আর এই যে আমি আবারও চলে আসলাম সবুজ হলুদে মিশে একাকার, তার মধ্যে এই যে ধা মানে একটা গমের গমের মধ্যে গম দেখতে আমি ভীষণই ভালোবাসি। যখনই আগে পাপা কাকাদের সঙ্গে আসতাম আমি চলে আসতাম এই জ মানে যেদিকে যব গম আছে সেই দিকে। তো দেখো এই যে ওইদিকে না ভেন্ডি ছিল, আমি যেতে পারলাম না, তো দেখাতে পারলাম না। আর এই যে চলে এসেছি মায়ের সঙ্গে। আর এইখানে আসলাম, এখানে কিছু ফটো তুলবো বলে। তো আমি একদম পাগল হয়ে যাই সবুজ দেখলে, তো রীতিমতো পাগলামি শুরু করে দিয়েছি ওই যে। আর ওইদিকে না আমাদের বেশ কিছুটা মানে জমি আছে, চাষের জমি আর কি, স্যালো মেশিন আছে, সব কিছু আছে। তো যাই হোক এই যে দেখাচ্ছি। আর এই যে ভুট্টা ভুট্টা ক্ষেত, এটাও আমি গ্রামে এবার ফার্স্ট টাইমই দেখলাম। তো যাই হোক আমি তোমাদেরকেও দেখাবো, বেশি ভিতরে আমি ঢুকছিলাম না কারণ আমার ভয় করছিল, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। তো এই যে দেখো ভুট্টাগুলো প্রায় পাকা পাকা অবস্থা হয়ে গেছে। আর এই যে ঘুরছি, আর এইখানে একটা ফুল আছে, এটা শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, দেখতে সুন্দর হলেও শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। আর এই যে চলে এসেছি আবারও, মানে পিছনে একটা ক্ষেত আছে গাঁদা ফুলের, সেখানেই যাব। তো আবারও তোমাদের দেখাচ্ছি ভুট্টা, এই যে ভুট্টাগুলো প্রায় পাকা পাকা ভাব। তো এই যে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে মানে ক্লোজ থেকে, কারণ আমি নিজেও আগে দেখিনি।
আর এই যে চলে এসেছি আলে, যদিও আমি সেমন বেশি হাঁটতে পারি না, তবুও হাঁটছি, উল্টে গেলেই একদম কাদার মধ্যে। আর এই যে দেখো গাঁদা ফুলের মধ্যে এইখানেই শ্যুটটা করতে আসার ছিল, তো দেখো চলে এসেছি। আর বেশ কিছু ফটো তুলেছি, তারপরে ভিডিও করেছি, অনেক কিছু, আর অনেক এনজয় করেছি। ফুলের মধ্যেই লাস্ট ভিডিও শ্যুট ছিল আমার। তো দেখো আমি ঘুরে বেড়াচ্ছি, আর মা ওই কোলে না দাঁড়িয়েছিল। এই যে ঘুরছি, অনেক রকমের ভিডিও শ্যুট করছিলাম আর কি। তারপরে দেখো আমি খুব আনন্দ করেছি এর মধ্যে। আর তোমরা কারা কারা এই ফুলটা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর আসার সময় না মায়ের জন্য কিছু ফুল নিয়ে এসেছিলাম ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তারপরে তারপরে দেখো আমি উল্টাতে পাল্টাতে রাস্তায় তো পৌঁছালাম অনেক কষ্টে। তারপর ওই যে সবুজের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এই টাওয়ারটা আমি ছোটোবেলা থেকে দেখতে অনেক ভালোবাসি।